এই যে আজকে ইনকিলাব মঞ্চের একটা ছেলে, কি জানো নাম, হাদি ভাই, রিক্সা করে যাচ্ছিল, কারা যেন এসে ওনাকে গুলি করেছে। পুরো বাংলাদেশ একটা থমথমে অবস্থা বিরাজমান। আমরা শুনেছি উনি খুব মুমূর্ষু অবস্থায় আছেন। রক্তের জন্য প্রচার করা হচ্ছে যে হাদি ভাইকে কে রক্ত দিবে। তারা ইমানদারকে ডাক দিয়ে বলতেছেন, ও ইমানদারেরা, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পথ অনুসরণ করো না। ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সুবহানাল্লাহ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, আল্লাহ অর্ডার করতেছেন, সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ বলে পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণ সমাজ ব্যবস্থাকে ইসলামের মধ্যে প্রবেশ করো। শুধু মসজিদ মাদ্রাসা কোরআন দিয়ে চালালে চলবে না, গোটা সমাজটাকে গোটা রাষ্ট্রটাকে কোরআন দিয়ে চালাতে হবে, ঠিক কি না? এজন্য আল্লাহ বলেন উদখুলু ফিস-সিলমি কাফা, সমাজের মধ্যে অশ্লীলতা বেহায়াপনা রোধ করে দাও, ধর্ষণ বন্ধ করে দাও, চাঁদাবাজি বন্ধ করে দাও, খুন বন্ধ করে দাও, জেনা বন্ধ করে দাও। নিজে ইসলাম মানো, তোমার পরিবারকে ইসলাম মানাও, গোটা সমাজটা শান্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। উদখুলু ফিস-সিলমি কাফা। আপনি বাবা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজে যান, আপনার ছেলেটা সকালবেলা ঘুমায়, আপনি ডাক দেন না। আপনি হাজী সাহেব হজ করে আসছেন, আপনার মেয়েটা বেপর্দা হয়ে মাদারীপুর সরকারি কলেজে যায়, সুফিয়া কামাল মহিলা কলেজে যায়, আপনি তাকে ডাক দেন না। আপনি হাজী সাহেব, আপনার মেয়েটা বেপর্দা হয়ে ডনবান স্কুলে যায়, আছে না নাই? উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ঢোকেন। নিজে শুধু ইসলামের উপরে চললে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী নাজিল হয়ে গেল, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রসুলের গায়ে জ্বর চলে আসলো, ঘরে চলে আসলেন, এসে বললেন, খাদিজা জাম্মিলুনি, আমাকে জাপটে ধরো, চাদর গায়ে দিয়ে দাও, আমাকে কম্বল পেঁচিয়ে দাও, আমি ভয় পেয়েছি, রসুলের জ্বর চলে আসলো। আম্মা জান খাদিজা তাকে কম্বল পেঁচিয়ে দিলেন। আল্লাহ আবার আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা নবী, কামলিওয়ালা নবী, চাদরে বস্ত্রাবৃত নবী, ওঠেন, নামাজে দাঁড়িয়ে যান। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা অর্ডার করলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত, ও নবী আপনি আপনার পরিবারকে নামাজের জন্য অর্ডার করেন, ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেও ওইটার উপর অবিচল থাকেন। সুবহানাল্লাহ। লা নাসআলুকা রিজকা, আমি তো আপনার কাছে রিজিক চাই না, বরং আমি আল্লাহ আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দেই। আল্লাহু আকবার। ওয়ামুর বিসসালাহ, পরিবারকে নামাজের হুকুম করেন, নিজে শুধু বাঁচলে হবে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। চিল্লা এখন ঠিক কিনা? আমি আজকে যদি আপনার ঘরের মধ্যে আগুন ধরে যায়, নিজে একাই বাঁচবেন না, ঘরের পরিবারের সবাইকে নিয়ে বেঁচে যাবেন। ঘরে যদি ভূমিকম্প হয়ে যায়, নিজে একাই বাঁচবেন না, ঘরের সবাইকে বাঁচানোর চেষ্টা করবেন। তাহলে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কেন নিজে একাই বাঁচেন, কেন নিজেই নামাজ পড়েন, পরিবারের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করেন না? ঠিক কিনা? একলা বললে তো হবে না। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। অনেক মানুষ আছে বোনের হক না দিয়ে, ভাইয়ের হক প্রাপ্য না দিয়ে বারবার প্রতি বছর হজে যায়, আছে না নাই? কথা বলেন। আগে তো বোনের হক দিবেন, হজ পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে হজ করছে কয়বার? হ্যাঁ, আলিম একজন বলে ফেলছে একবার। বলেন কয়বার? একবার হজ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই একবারের হজে হজের যে মেকানিজম ছিল সবকিছু আমাদেরকে শিখিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। হজ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনার প্রান্তরে দাঁড়িয়েছিলেন। সাহাবীরা এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এইটা ভুল হয়েছে। লা হারাজ, সমস্যা নাই, করো। ইয়া রাসূলুল্লাহ, আগে মাথা কামিয়েছি, কোনো সমস্যা নাই, দম দিয়ে দাও। ও নবী, এটা উল্টা পাল্টা হয়ে গিয়েছে। রাসূল বললেন সমস্যা নাই। বিশ্বনবী বলেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা হজের বিধানগুলো আমার কাছ থেকে শিখে নাও। আমি জীবনে একবার হজ করেছি, এই এক হজের মধ্যে আমি আমার উম্মতকে সব শিখিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য জীবনে হজ ফরজ কয়বার? কথা বলেন, একবার। আর প্রতিদিন নামাজ ফরজ কয়বার? পাঁচবার। এই জন্য আমাদের দেশের নেতারা দেখবেন নামাজে যদি নাও যায়, দেখবেন প্রত্যেক বছর তাদের হজে যাওয়া মিস হয় না।